নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। এ কেমন সুমন বিশ্বাস, তো ভয়ঙ্কর বার্তা, কাউকে রেয়াত নয়। সমস্ত ফ্রেশার প্রার্থীদেরকে ইন্টারভিউয়ের দশ নম্বরটাকে ভুলে এক লক্ষ সিট বৃদ্ধির জন্য নবান্ন অভিযানের ডাক, এবং সেটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে সমস্ত বেকারদেরকে সঙ্গে নিয়ে, সমস্ত শিক্ষক যে সমস্ত সংগঠন আছে সকলকে নিয়ে এবং পশ্চিমবঙ্গবাসীকে আবেদন করলেন এবং জেলায় জেলায় এবং দুশো চুরানব্বইটা বিধানসভায় তিনি যে পৌঁছে যাবেন, এই যে ভয়ঙ্কর বার্তা তিনি দিলেন, যে যে ভাষায় বোঝে তাকে সেই ভাষাতেই আক্রমণ করতে শুরু করেছেন সুমনবাবু।
তিনশো পঁচানব্বই সিরিয়াল থেকে তিনশো আটানব্বই সিরিয়াল এডুকেশন বিষয়ে তিনশো পঁচানব্বই সিরিয়াল থেকে তিনশো আটানব্বই সিরিয়ালের মধ্যে একজন টেন্টেড আছে, একজন টেন্টেড আছে যার বাড়ি পশ্চিম মেদিনীপুর। সুতরাং আমি আপনাকে তথ্য দেব, আমার তথ্য বিবেচনা করে দেখবেন কোনো টেন্টেডকে এই পরীক্ষায় বসানো যাবে না। আর আপনাদের কাছে আবেদন এখনো সময় আছে, এখনো সময় আছে। মাননীয় principal secretary of school education তার দাবি মেনে, তার কথা শুনে, সুপ্রিম কোর্টের রায় মেনে এসএসসি দু হাজার ষোলো প্যানেল এবং নতুন চাকরি প্রার্থীদের আলাদা পরীক্ষা নিন। আর এই পরীক্ষা যদি কন্টিনিউ করতে চান কোনো আপত্তি নেই। এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক যারা ছিলেন, কারা ছিলেন আপনারা জানেন, তাদের যে লোয়েস্ট কাট আপ ধরে চাকরি দেবেন, কি করবেন আপনার বিষয়। আপনারা অপরাজিতা বিল করেছিলেন, বলছেন কেন্দ্র সই করে দিচ্ছে না। আপনাদের আমরা জানিয়েছিলাম ষোলোই জুন রাজ্য বিধানসভায় বিরোধী দল আপনারা সবাই মিশে যৌথভাবে যোগ্যদের জন্য আপনারা বিল পাশ করুন, সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে জমা দিন রাজ্যের প্রয়োজনে। মাননীয় মুখ্যমন্ত্রী আপনি আমাদের কথা শোনেননি। আমরা এখনো আগ্রহ করছি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়া, এই সমস্যা সমাধানের জন্য আপনি আমাদের সাথে বৈঠকে বসুন, আমাদের সাথে বৈঠকে বসুন, অন্যথায় আমরা নবান্ন অভিযানে যাব। আর নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, যোগ্য এইটিন আমার রাসমণি দিদিরা, শহীদুল্লাহরা এবং নতুন চাকরি প্রার্থী যারা আছেন, এসএসসি দু হাজার ষোলো প্যানেল আছেন, আগামী রবিবার আমরা হুগলি স্টেশনে যে কোঅর্ডিনেশন কমিটি ইতিমধ্যেই তৈরি হচ্ছে, এই যৌথ লড়াইয়ের জন্য যে কোঅর্ডিনেশন কমিটি তৈরি হচ্ছে, সেই কোঅর্ডিনেশন কমিটিতে আপনারা মুখোমুখি বৈঠকে আপনারা অংশগ্রহণ করুন। আমরা হুগলি স্টেশন, চুঁচুড়া এবং ব্যান্ডেলের মাঝের স্টেশনে আমরা সকাল এগারোটায় সেই কোঅর্ডিনেশন বৈঠকে আমরা বসবো, সেই কোঅর্ডিনেশন কমিটির বৈঠকে আমরা বসবো। আপনারা আসুন, আপনারা সবাই মিলে আসুন।
দশ নম্বর কেন দেওয়া হবে? নিশ্চয়ই আপনারা এই বিষয় কোর্টে লড়বেন, কিন্তু আপনারা একটা একটা দাবিতে এক হন। অন্তত এক লক্ষ শূন্য পদ সৃষ্টি করতে হবে, নইলে এসএসসি দু হাজার ষোলো প্যানেল এবং নতুন চাকরি প্রার্থীদের আলাদা পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করুক। সুতরাং যে বিষয়টা কোর্টে বিচারাধীন, যে বিষয়টা সেটা কোর্টের উপর ছেড়ে দিন, নইলে রাজ্য সরকার আপনাদেরও টুকরো টুকরো করে দেবে। আপনারা আন্দোলনে যাবেন, চ্যাংদোলা করে গাড়িতে তুলে দেবে, আর আমাদেরকেও বলবে বাড়ি চলে যাও, টাটা বাই বাই। মুখ্যমন্ত্রী সেটাই চান, কখনোই আপনাদের এক হতে দেবেন না। সুতরাং আপনাদের কাছে আমার এই অনুরোধ রইল, আগামী রবিবার আমরা হুগলি স্টেশনে সকাল এগারোটায় এই রাজ্য জুড়ে এই সমস্ত জেলা ওয়াইজ সমস্ত জেলার প্রতিনিধিরা আসবেন, সবার ব্যবস্থা করব। দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদের থাকার ব্যবস্থা করব, সমস্ত কিছু ব্যবস্থা করব আমি। আপনারা আসুন যৌথ লড়াইয়ের তাগিদে আসুন, নবান্ন অভিযানে আসুন। আমরা নবম দশম শ্রেণীর ভেরিফিকেশনের তালিকা দেবার পর কতজন বাদ গেলেন, মাননীয় ব্রাত্য বসু উচ্চশিক্ষামন্ত্রী তাকে আমি চিঠি লিখব, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা চিঠি লিখব, এসএসসি চেয়ারম্যানকে আমরা চিঠি লিখব। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আমরা সময় দেব, তার তাদের বিবৃতি, তাদের সদিচ্ছা, তারা আমাদের সাথে আলোচনায় বসেন কিনা দেখব। দেন আটচল্লিশ ঘন্টার মাথায় মাথায় নবান্ন অভিযান হবে। আপনারা দুর্গ গড়ে তুলুন। আমি আপনাদের বলি, আপনাদের সেই গানটা মনে নেই, মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, নিজেদের অধিকার ছিনিয়ে পাওয়ার জন্য আপনারা আত্মত্যাগ করার জন্য প্রস্তুতি নিন, নইলে আগামী দিনে পশ্চিমবাংলা তলিয়ে যাবে। আমি আপনাদের বলছি, আমি আপনাদের ভাই বন্ধু, একটা যোগ্য চাকরি যাই কি করে দেখে নিতে চাই। চাকরি পেয়েছিলাম, চাকরি হবে কি হবে না পরের কথা, একটা যোগ্য চাকরি যায় কি করে সরকারের ভুলে, এর অ্যাকাউন্টেবিলিটি কার আমরা জানতে চাই। আমরা জানতে চাই যারা বিরোধী দলে আছে, বলছে চোর মমতা চোর, মমতা চোর বলছে, তার মমতা ব্যানার্জি যদি চোর হয়, আপনারা এজির কাছে যান, এজির কাছে গিয়ে পারমিশন চান মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এই এসএসসি দু হাজার ষোলো প্যানেলের মামলার পরিপ্রেক্ষিতে মামলা করুন। কেন ক্রস ফায়ার করছেন? কেন ক্রস ফায়ার করছেন? আপনারা মামলা করুন। যারা বলছে মমতা ব্যানার্জি চোর, তারা কেন্দ্রে যান, এজির কাছ থেকে অনুমতি নিন। সুপ্রিম কোর্ট বলেছে যে এই চাকরি চুরি করেছে রাজ্য সরকার, বোর্ড, এসএসসি, এই তিনটা বডির মাথায় কে? মুখ্যমন্ত্রী। কোর্ট মনিটরিং, সিবিআই তদন্ত, এই দায় কার? তাহলে তার বিরুদ্ধে মামলা হবে না? কেন করছেন না আপনারা মামলা?
আমাদের নিয়ে খেললে তার পরিণাম হবে ভয়াবহ, আমরা বলে দিলাম। আর আগামী দিনে বলবো, এই সরকার যে ভাষা বোঝে ভোট, দুশো চুরানব্বইটা কেন্দ্রে, দুশো চুরানব্বইটা কেন্দ্রে আপনারা পাড়ায় পাড়ায় ঘরে ঘরে পনেরো সাল পনেরো সওয়াল লেকার হার ঘর ঘর জানা, আপনারা দুশো চুরানব্বইটা কেন্দ্রে প্রস্তুতি নিন। এই রাজ্য সরকার যে ভাষা বোঝে সেই ভাষায় জবাব দিতে হবে, কারো দয়ায় নয়, কেউ আপনার জন্য লড়ে দেবে না। আমি সবার কাছে গিয়ে দেখেছি, সবার পায়ে পড়ে দেখেছি, পায়ে পড়েছি, আমাদের একটু আমাদের একটু সাহায্য করুন, রাস্তার লড়াইয়ে আসুন। এত বড় একটা চাকরি চুরি, এটাই দুর্নীতি, এই দুর্নীতিটাই হচ্ছে প্রধান ইস্যু। সেখানে এসআইআর, সেখানে বাংলা বাঙালি, ওগুলো কোনো ইস্যু নয়। ও বাঙালি, ও আমার মুসলমান ভাই, ও আমার মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, কোচবিহার, ডায়মন্ড হারবার, ওই হিন্দু মুসলমান কোনো ব্যাপারই না, ওটা কোনো ইস্যুই না, ওটা কোনো ইস্যুই না, ওটা আপনাদের গেলানো হচ্ছে। এই এসআইআর কোনো ইস্যুই নয়। পশ্চিমবঙ্গের সব থেকে বড় ইস্যু হচ্ছে দুর্নীতি। সেই দুর্নীতিকে ঢেকে দেওয়ার জন্য দেখছেন না চোর পার্থ বলছে দুর্নীতি কোনো ইস্যুই নয়, দুর্নীতি ইস্যু। আপনাদের আমি বলতে চাই, দুশো চুরানব্বইটা কেন্দ্রে যা আমাদের নতুন চাকরি প্রার্থী এবং এসএসসি দু হাজার ষোলো প্যানেলের যোগ্য শিক্ষক, যে যোগ্য শিক্ষাকর্মী যাদেরকে ইতিমধ্যেই শেষ করে দিয়েছে, বেতন বন্ধ বা খেতে পাচ্ছে না, কি ভয়াবহ অবস্থা, কাঁদছে, দাদা আন্দোলনে যাব, একদিন কাজ বন্ধ হলে মায়ের ওষুধ কিনবো কি করে, রাজমিস্ত্রি কাজ করছে, পাথর কাটার কাজ করছে, কোন জায়গায় নিয়ে গেছে এই সরকার? মায়েরা বোনেরা, আমার আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমান, রাজবংশী, নৈশ শেখ, আপনাদের বলছি, কোন জায়গায় রাজ্য সরকার হাত মেরেছে? আপনাদের সন্তানের সন্তানের ভবিষ্যতে হাত মেরেছে, মেধায় হাত মেরেছে, আপনাদের শিক্ষায় হাত মেরেছে। আপনাদের সন্তানরা যে বিদ্যালয়গুলো পড়ে সেখানে অযোগ্য মাস্টার ঢুকিয়েছিল, এদেরকে দিয়ে ভোট করিয়েছিল, এদেরকে দিয়ে খাতা দেখিয়েছিল। আপনাদের সন্তানদের জীবন নিয়ে খেলেছে এরা। কখনোই ক্ষমা নয়, কারো দয়াই নয়। দুশো চুরানব্বইটা কেন্দ্রে আপনারা লড়াই করার জন্য তৈরি হয়ে যান। আমি আপনাদের বলছি, অনেককে দেখেছি, এই যে সাড়ে পাঁচ লক্ষ নতুন যোগ্য এটিং যারা শিক্ষাকর্মী, সেই সময় চল্লিশ লক্ষ বসেছিল, এখনো যারা লক্ষ লক্ষ বেকার, তাদের তারা প্রত্যেকটা ব্লকে ব্লকে আপনারা সংগঠিত হয়ে যান, দুর্নীতির বিরুদ্ধে লড়ে দেখান।
এইটাই আপনাদের বলতে চাইছি, কেউ আপনাদের লড়ে দেবে না, কোন রাজনৈতিক দল লড়ে দেবে না। তাহলে এতদিনে এই এত বড় একটা চাকরি চুরির দুর্নীতি কাকে দেখেছেন? কোন নেতাকে দেখেছেন রাস্তার লড়াই লড়তে? কোন নেতা আপনাদের কাছে গিয়েছিল? বারবার ডাকা হয়েছে, বারবার তামাশা করেছে। লড়াইয়ে থাকুন। দুশো চুরানব্বইটা কেন্দ্রের প্রত্যেকটা ব্লকে ব্লকে, পাড়ায় পাড়ায় আপনারা সংকল্প নিন। এই সরকার যে ভাষা বোঝে সেই ভাষায় বোঝাতে হবে। আর নবান্ন অভিযানে আপনাদের পরিবার পরিজনদের নিয়ে, চিরা মুড়ি নিয়ে, লোটা কম্বল নিয়ে আপনারা আসুন।